ভালো আছেন?
হুম, আচ্ছা ভালো, তুমি?
আমি ভালো আছি।
হ্যাঁ বলুন।
আপনার নাম কি?
আমার নাম নূপুর।
নূপুর।
হুম।
বাড়ি কই?
আমার বাড়ি আসামে মেনকেচর।
মানকারচর আপনার বাড়ি? ও, আপনি অ্যাকচুয়ালি kinnaur না এমনি জেন্টস?
জেন্টস দেখো মানে কাইও না নিজের ইচ্ছে কোনোদিন মানে নিজের ধর্ম বা নিজের পরিচয় কোনোদিন পাল্টাবে না, ঠিক আছে? ওই জন্য আমি জেন্টসও নুমাই লেডিসও নুমাই, আমি kinnaur, ঠিক আছে?
kinnaur না?
হুম।
তো আপনার বাবা মা সব আছে?
সব আছে। দেখো যখন আর কি কারো বাপ মাও চাইবে না যে কারো মানে সন্তান নষ্ট হোক বা খারাপ হোক, তাই না? তো ওই জন্য জানি না আমি কোন বা পূর্বকালে আমি পাপ করেছি, তার জন্য আল্লাহ আমাকে এত বড় শাস্তি দিয়েছে। যখন আমি আমার বাবা মার কাছে আসছিলাম তখন ছোট ছিলাম বা দেখো তখন তো আর কিছু করতে পারে না। এখন বড় হয়েছি, দেখছে আমি রোম ওরম সবসময় খালি মেয়েদের সাথে ঘোরাফেরা করি, মেয়েদের সাথে খেলি বা খাই। ওই জন্য মানে এখন আমাকে সাইড কাটিয়ে দিয়েছে যে তোদের মতো সন্তান আমার লাগবে না, কারণ তো তোরা যদি আমার বাসায় থাকস তাহলে মেলা ধরনের মানুষ মেলা কথা কয়, তোর জন্য আমরা কথা শুনতে পারবো না, তোর রাস্তা তুই দেখ। ওই জন্য বাবা মা ফ্যামিলি সবকিছু ছেড়ে আমি আমার দেশে আমি চলে এসেছি।
অ্যাকচুয়ালি আপনি যে বাবা মা ছেড়ে যে চলে আসেন, আপনার কষ্ট হয় না?
কষ্ট হলে কি করব, বাবা মা যদি সন্তানের কষ্ট না বোঝে তাহলে ও সন্তান বাবা মার কষ্ট করে কোনো লাভ আছে? এখন আমি যে জায়গায় আছি দেখো আমার মা আছে এখানে, আমার বাবা আছে, আমার সব আছে, আমার কোনো পাক দিয়ে অসুবিধা নাই, কোনো পাক দিয়ে কষ্ট হয় নাই। আমার বাবা মার বাড়ির কথা কখনো মনতে পড়তে দেয় না, আমাকে এত আদর করে, ঠিক আছে?
কে কে আপনাকে এত আদর করে?
আমার গুরু যেখানে আমি এসেছি, যার আন্ডারে এসেছি, যার জায়গাতে থাকি, মনে করো একটা মা আমাকে জন্ম দিয়েছে ঠিকই, কি ঠিক আছে, কিন্তু আমার জীবনটা আমার অন্য মা দিয়েছে।
কি করবো গাছ, বলার কোনো ভাষা নাই। তার মানে এর বাপ মা হয়তো হলেন, এর বাপ মা এরে বাড়িতে কোনে তারাই দিছে এক কথা কবার গেলি, কিন্তু এর যে গুরুমা আছে এদেরকে এত ভালোবাসা দেয়, বাড়ির যে কষ্ট দুঃখ সব তার মানে তার ভালোবাসায় সবকিছু ভুলে যায়।
ভুলে যাই।
তার মানে গুরুমা আপনাকে খুব ভালোবাসে।
অনেক ভালোবাসে। ওটাই তো বললাম যে আমি কোনো সময়ের জন্য ভাবি না যে আমার বাবা মা নাই, এত আদর করে, ঠিক আছে? একটা বস্তু যদি আনে আমি না খেলে তাই খায় না। আমার যদি অল্প কষ্ট হয় আমি যতটুকু আঘাত পাই না আমার চেয়ে দ্বিগুণ আঘাত আমার গুরু পায়। তাহলে এইরকম পরিস্থিতির মধ্যে কাই কষ্ট থাকবো বলো? এটা আর কি।
অ্যাকচুয়ালি গাইস, অগরে আমি ভিডিও করা বাদ দিছিলাম, তা তো কতদিন ধরে অগর নিয়ে ভিডিও করি না, এর কারণ আছে একটা। এর আগে তো দেখতেন আমি বুলবুলির লোকে অনেক ভিডিও বানাইছিলাম, অনেক ধরনের ভিডিও বানাইছিলাম। এখন বুলবুলি যে হিসাবে হোক যে প্রকারে হোক, তার মানে বহুত বাজু ব্যবহার করছে আমার লগে। বাজু ব্যবহার করার উদ্দেশ্যে আমি বললাম যে এদের লোক আর ভিডিও সিডিও বানাম না, কিন্তু এরা সব এক না, সব কিন্তু বুলবুলির মতো না। তার জন্য আমাকে কয়েকদিন ধরে ফোন দেয় যে ভাইয়া হো আমার একটা ইন্টারভিউ বা আমার একটা ভিডিও বানিয়ে দাও।
তে কয়েকদিন ফোন দেওয়ার পরে বা মানুষেও কত বহুত মানুষ আছে কমেন্ট করে কয় ওদের নিয়ে তার ভিডিও বানান না আপনি, তার জন্য আজকে আমি আইলাম, আয়া এই দিদির জীবন কাহিনী অল্প শুনলাম। তাতে এরা যে হিসেবে চলে খুবই খারাপ অবস্থায় চলে। তাতে আপনি যে যে রাস্তাঘাটে বা হাততালি মেরে ঘুরেন, আপনি কি মানুষ অসম্মান করে না?
অসম্মান করলে লাকি করবো? দেখো আমাদের জীবনটা এরকম, ঠিক আছে? আমরা হাতের পাঁচ আঙ্গুল এক সমান নয়, ঠিক আছে? আমরা দে এত ই করি, হাত দিয়ে তালি মারি মারি ভিক্ষা করি না, কিন্তু আমাদের মনের ভিতরে কি যেন ঠেকে একটু ভুলে বুঝাতে পারবো না, ঠিক আছে? মানুষ কত কিছু বলে যে তোমরা কাজ করো, হাত আছে পাও আছে সব কাজ করো, তাহলে এগুলো ভিক্ষা কি জন্য করো? তখন বলি যে আমাদের হাত পা থাকলে কি হবে, কিন্তু আমাদের উপরটা দেখে সবাই কাজ দেখতে চায়, কিন্তু যখন আমাদের আসল পরিচয় চিনে না তখন কেউ আমাদেরকে চিনে না, ঠিক আছে? এই জন্য আমরা এই যে ভিক্ষা করি, কারণ আমাদেরকে পেট আছে, আমাদের পেট যদি না থাকতো তাহলে আমরা রাস্তাঘাটে মানুষের বাড়ি টাড়ি যায় আমরা ভিক্ষা করতাম না, ঠিক আছে? এই জন্য।
যদি কেউ কাজ দেয়, যদি শুনে যে আপনি kinnaur, তাহলে আপনার কাছ থেকে তারাই দেয় নাকি?
হ্যাঁ, ওই জন্য তো মেলা মানুষ যে যেরকম ধরো যে রেড লাইটে যায়, যায় পয়সা তোলায়, তো অনেক মানুষে বলে যে তুমি এত সুন্দর, হাত পাও কি সুন্দর আছে, তাহলে তুমি কাজ করো না কেন? তা আমি তখন বলি কি আপনি দিবেন কি কাজ? আমি আপনার বাসা আপনার বাসায় থাকবো, আপনার বাসার সব কাজ করবো, ঝাড়ু পোছা যত কাজ আছে সব করব, আপনি কি রাখবেন? কই দেখি, এরকম ভাবে বলে। তো দেখি মানে ওটা তো বোঝাই যায় কি রকম না, ওই জন্য আর কি কি বলবো বলো।
বুঝছেন, আমরা বাস্তবে যতই কই যে আমরা ওদের সাথে ওদেরকে আমরা খারাপ নজরে দেখি না বা ওদের সাথে আমরা কোনো খারাপ ব্যবহার করি না, অ্যাকচুয়ালি যদি বাস্তবে যদি এটা কাহিনী হয়ে যায় যে যে যেরকম কইলো যে যদি কেউ বাড়িতে কাজ দিবেন চায়, ও যদি কাজ করতে চায় কেউ বাড়িতে, যদি পরে শুনে যে ও একজন তৃতীয় লিঙ্গের মানুষ, তাহলে কেউ সাপোর্ট করে না। কিন্তু মুখে দেখবো সবাই কব যে না ওগর সাথে আছি, ওগর পাশে আছি, ওগরে কাজ দিমু বা ওগরে সবকিছু দিতে চায়। কিন্তু একবার যদি শুনে যে তৃতীয় লিঙ্গের মানুষ, তখন কেউ সাপোর্ট করে না। দেখেন কি সুন্দর মানুষ, ও ইচ্ছা করলে কোনো কাজ করে খাইতে পারে বা ভালো কিছু করতে পারে, কিন্তু সমস্যা একটাই যে যখনই শুনবো যে অতি তৃতীয় লিঙ্গের মানুষ, তখন আর ওরা কেউ কাজ দেয় না। তো গাইস, এই ভিডিওটা আপনারা যত পারেন শেয়ার করে দিবেন, যাতে এদের মতো মানুষ যারা আছে সমাজের মানুষের যেন স্বীকৃতি দেয় আর সমাজের মানুষের যেন এদেরকে সাপোর্ট করে।